Have a nice day everybody. এখন আমরা আসন্ন 2024 সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি হিসেবে ABTA টেস্ট পেপারের অন্তর্গত পেজ নাম্বার SC 45 এবং SC 61 নিয়ে আলোচনা করব। প্রথমে আসি পেজ নাম্বার SC 45। সঠিক উত্তর নির্বাচন করতে হবে। প্রথম প্রশ্ন, যখন একাধিক ফেনোটাইপ একটিমাত্র জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় তখন এই ঘটনাকে বলে? উত্তর হবে ডি, প্লিওট্রপি। নেক্সট, প্রোক্যারিওটিক রেপ্লিকেশনে যেটি প্রধান উৎসেচক হিসেবে কাজ করে সেটি হল? উত্তর হবে C, DNA polymerase 3। Next, Graafian ফলিকলকে ঘিরে থাকা আবরণীটি হল? উত্তর হবে A, theca externa. Next, Turner সিন্ড্রোমে আক্রান্ত স্ত্রীলোকের দেহকোষে বারবরির সংখ্যা হবে? উত্তর হবে এ, 0টি। নেক্সট, রেড ডাটা বুক প্রকাশকারী সংস্থাটি হল? উত্তর হবে C, IUCN। Next, hair pin loop গঠিত হয়? উত্তর হবে ডি, RNA সংশ্লেষণের শেষে। নেক্সট, নসিমা রোগটি দেখা যায়? উত্তর হবে ডি, মৌমাছিতে। নেক্সট, ইন্ট্রন হল ডিএনএর? উত্তর হবে বি, নিষ্ক্রিয় অংশ। নেক্সট, মিলার ও উরের পরীক্ষায় কোনটি ব্যবহৃত হয়নি? উত্তর হবে এ, কার্বন ডাইঅক্সাইড। নেক্সট, ওপেরনে রিপ্রেসর প্রোটিন যুক্ত হয় যার সাথে, সেটি হলো? উত্তর হবে সি, অপারেটর জিন। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস হলো? উত্তর হবে বি, 5ই জুন। নেক্সট, টেস্টোস্টেরন ক্ষরিত হয় শূন্যস্থান থেকে? শূন্যস্থান হবে বি, লেডিগ কোষ। নেক্সট, জন্মহারের সূত্রটি হলো? এক্ষেত্রে উত্তর হবে বি, বড় হাতের এন সমান ছোট হাতের ND by T. Next, একটি ভৌগোলিক অঞ্চলের বিভিন্ন সংলগ্ন অঞ্চলের ভিন্ন ভিন্ন বাসস্থানের জীবগোষ্ঠীর মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় তাকে বলে? উত্তর হবে সি, গামা জীববৈচিত্র্য। পরের প্রশ্ন, ইমাস্কুলেশন বলিতে কি বোঝো? উত্তর লেখো, কোনো উভলিঙ্গ ফুল থেকে পুংকেশরকে অপসারণ করার পদ্ধতিকে বলা হয় ইমাস্কুলেশন। নেক্সট, ওকাজাকি খণ্ডকগুলিকে জুড়তে সাহায্যকারী এনজাইমটির নাম লেখো। উত্তর হবে ডিএনএ লাইগেজ। নেক্সট, লিঙ্কেজ কাকে বলে? উত্তর লেখো, একই ক্রোমোজোমের উপর অবস্থিত জিনগুলির জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় জোটবদ্ধ অবস্থায় থাকার প্রবণতা লক্ষ্য করা যায়, এই ঘটনাকে বলা হয় লিঙ্কেজ। অথবা রেপ্লিকেশন ফর্ক কাকে বলে? উত্তর লেখো, ডিএনএ রেপ্লিকেশনের সময় হেলিকেজ উৎসেচক যখন ডিএনএর দুটি তন্ত্রীকে আলাদা করে দেয় তখন একটি রেপ্লিকেশন বাল্ব তৈরি হয় এবং গাইরেজ বা টোপোআইসোমারেজ 2 উৎসেচকের প্রভাবে আলাদা হয়ে যাওয়া ডিএনএ তন্ত্রী দুটি ইংরেজি ওয়াই এর আকৃতি ধারণ করে, একে রেপ্লিকেশন ফর্ক বলা হয়। নেক্সট, আইইউডি কি? উত্তর লেখো, যে গর্ভনিরোধক ব্যবস্থা দ্বারা প্লাস্টিক বা ধাতু নির্মিত কোনো ডিভাইসকে স্ত্রী দেহে জরায়ুতে স্থাপন করা হয় তাকে আইইউডি বা ইন্ট্রা ইউটেরাইন ডিভাইস বলা হয়। এটি নন মেডিকেটেড কপার নির্গমনকারী অথবা হরমোন ক্ষরণকারী ইত্যাদি প্রকারের হতে পারে। অথবা টোটিপোটেন্সি বলিতে কি বোঝো? উত্তর লেখো, যে ক্ষমতার মাধ্যমে কোনো কোষ বা কলা বিভেদিত হয়ে বিভিন্ন অঙ্গ সৃষ্টি করতে পারে তথা পূর্ণাঙ্গ জীবদেহে রূপান্তরিত হতে পারে তাকে বলা হয় টোটিপোটেন্সি। পেজ নাম্বার SC 61, প্রথম প্রশ্ন, প্লাজমোটমি দেখা যায়? উত্তর হবে এ, ওপালিনাতে। নেক্সট, গুপ্তবীজী উদ্ভিদের আদর্শ ভ্রূণস্থলী হল? উত্তর হবে বি, 7টি কোষ ও 8টি নিউক্লিয়াস যুক্ত। নেক্সট, IVF এর ক্ষেত্রে জাইগোট বা ব্লাস্টোসিস্টকে স্ত্রীদেহের কোন অংশে প্রতিস্থাপন করা হয়? উত্তর হবে বি, জরায়ুতে। নেক্সট, মনোজমি ঘটিত রোগটি হল? উত্তর হবে D, Turner syndrome. Next, capital A অ্যালিলের frequency যদি ক্যাপিটাল পি এবং স্মল এ অ্যালিলের ফ্রিকোয়েন্সি স্মল কিউ হয় তাহলে হেটারোজাইগোটের ফ্রিকোয়েন্সি হবে? উত্তর হবে সি, 2PQ। Next, DNA প্রতিলিপিকরণের সময় কোন উৎসেচকের সাহায্যে ওকাজাকি খণ্ডগুলি সংশ্লেষিত হয়? উত্তর হবে A, DNA polymerase 3। Next, transfer আরএনএতে অবস্থিত anticodon 3' UAC to 5' messenger RNA এর যে কোডনের সঙ্গে যুক্ত হবে তা হল? উত্তর হবে C, 5' AUG 3'। Next, যে প্রক্রিয়াতে অ্যান্টিবডি কোনো অদ্রবণীয় পদার্থে অ্যান্টিজেনকে প্রতিহত করে তাকে কি বলে? উত্তর হবে সি, আগ্লুটিনেশন। নেক্সট, মাছের ড্রপসি বা উদরি রোগের জন্য দায়ী জীবাণুটি হল? উত্তর হবে এ, ব্যাকটেরিয়া। নেক্সট, PCR পদ্ধতিতে ব্যবহৃত উৎসেচকটি হল? উত্তর হবে এ, টাক পলিমারেজ। নেক্সট, কোন রোগের চিকিৎসায় প্রথম ক্লিনিক্যাল জিন থেরাপি ব্যবহৃত হয়? উত্তর হবে বি, SCID। Next, কোনো বাস্তুতন্ত্রের কোনো একটি পুষ্টি স্তরে কোনো একক সময়ে সজীব বস্তুর মোট ভরকে বলা হয়? উত্তর হবে বি, স্ট্যান্ডিং ক্রপ। নেক্সট, কোনো পপুলেশনের ক্ষেত্রে চওড়া ভূমিযুক্ত বয়স পিরামিড নির্দেশ করে? উত্তর হবে বি, বর্ধনশীল পপুলেশনকে। নেক্সট, আলোক রাসায়নিক ধোঁয়াশাতে যে দূষকটি অনুপস্থিত তা হল? উত্তর হবে এ, কার্বন ডাইঅক্সাইড। পরের প্রশ্ন, অসমরূপতা কাকে বলে? উত্তর লেখো, যখন উভলিঙ্গ ফুলে পুংকেশর ও গর্ভকেশরের অসম দৈর্ঘ্যের জন্য স্বপরাগযোগ সম্ভব হয় না তখন তাকে অসমরূপতা বা হেটারোমরফিজম বলে। নেক্সট, সিফিলিস রোগ নির্ণায়ক নিশ্চিত পরীক্ষাটির নাম লেখো। উত্তর হবে VDRL test বা venereal disease research laboratory test. Next, অপসারী বিবর্তন কি? উত্তর লেখো, একই পূর্বপুরুষ বা উদ্বংশীয় জীব থেকে উৎপত্তি লাভ করেও জীবেরা যখন বিভিন্ন পরিবেশে অভিযোজিত হতে বাধ্য হয় তখন তাদের দেহে যে বিবর্তন লক্ষ্য করা যায় তাকেই বলা হয় অপসারী বিবর্তন। যেমন স্তন্যপায়ী হওয়া সত্ত্বেও তিমি জলে বসবাস করে, কাঠবিড়ালি গাছে বসবাস করে থাকে। নেক্সট, ভিটামিন B12 উৎপন্নকারী একটি ব্যাকটেরিয়ার নাম লেখো। উত্তর হবে স্যাকারোমাইসিস সেরিভিসি। নেক্সট, ধারণ ক্ষমতা কাকে বলে? উত্তর লেখো, কোনো একটি ভৌগোলিক পরিবেশের নির্দিষ্ট বাস্তুতন্ত্রের সকল পরিবেশীয় শর্তগুলির গতিশীলতা বজায় রেখে কোনো একটি পপুলেশন সর্বাধিক যত সংখ্যক জীবকে ধারণ করতে পারে তাকে সেই পপুলেশনের ধারণ ক্ষমতা বা বহন ক্ষমতা বলা হয়। নেক্সট, রেড ডাটা বুক কি? উত্তর লেখো, IUCN এর তত্ত্বাবধানে যে বইতে পৃথিবীর বিলুপ্ত বা বিপদগ্রস্ত উদ্ভিদ ও প্রাণীর তথ্য ও তালিকা প্রকাশিত হয় তাকে রেড ডাটা বুক বলা হয়। এটি 1966 সালে প্রথম প্রকাশিত হয়েছিল। বেশ, এখনকার মতো এই পর্যন্ত থাকলো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।